আমরা মুনি ঋষি সম্পর্কে অনেক শুনেছি, তাই এই যে ঋষি বলা হয়, এই ঋষি সম্বন্ধে আমাদের শাস্ত্রে কি বলা হয়েছে চলুন শুনে নিই। ঋষি দর্শনাৎ, ঋষ ধাতুতে নিনি প্রত্যয় করে ঋষি শব্দ নিষ্পন্ন হয়েছে। ঋষ ধাতুর অর্থ দর্শন, তাহলে যিনি দর্শন করেছেন তাকে বলে ঋষি। বেদ অপৌরুষীয়, কোনো পুরুষের দ্বারা রচিত নয়, তাই যারা বেদের মন্ত্র দর্শন করেছিলেন তারা হলেন ঋষি। প্রতিটি মন্ত্রের বা মন্ত্র রাশির এক একজন ঋষি আছেন। তাদের মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য ঋষি হলেন মধুচ্ছন্দা, গৃহসমত, বিশ্বামিত্র, বশিষ্ঠ, কণ্ব প্রভৃতি। ঋগ্বেদের যুগে নারীদের ধর্মাচরণের চিত্রটি ছিল উদার, তাই এই বেদে আমরা পুরুষ ঋষিদের মতো নারী ঋষিদেরও সন্ধান পাই। বৈদিক দেবতা বিষয়ক গ্রন্থ বৃহৎ দেবতা নামক গ্রন্থে এই নারী ঋষিগণকে ব্রহ্মবাদিনী বলা হয়েছে। এই গ্রন্থে 27 জন নারী ঋষির উল্লেখ রয়েছে। এদের কয়েকজন হলেন বিশ্ববারা, লোপামুদ্রা, ঘোষা, পৌলমী, আমনিনিবাক প্রভৃতি।